বিসমিল্লাহির রহমানির রহিম। মরহুম আইবুর রহমান স্মৃতি নাইট মিনিবার ফুটবল টুর্নামেন্টের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয় দল বিএনপি মৌলভীবাজার জেলা শাখার নবগঠিত আহ্বায়ক কমিটির অন্যতম সিনিয়র সদস্য, নাজিরাবাদ ইউনিয়নের সাবেক বারবার নির্বাচিত চেয়ারম্যান, কারা নির্যাতিত নেতা মোয়াজ্জেম হোসেন মাতুক ভাই। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন মৌলভীবাজার জেলা বিএনপি নবগঠিত আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য আবুল কালাম বেলাল ভাই। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন নবগঠিত আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য দুরুদ আহমেদ দুরুদ ভাই। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন শ্রীমঙ্গল উপজেলা বিএনপির সদ্য সাবেক সভাপতি নুরে আলম সিদ্দিকী ভাই। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন শ্রীমঙ্গল উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক তাজউদ্দিন তাজু ভাই সহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নিবেদিত প্রাণ। আসলে আজকে রাজনৈতিক কোনো বক্তব্য দেওয়ার কথা নয়। আমাদের বক্তব্যের শুরুতেই যে কথাটি বলেছি, মরহুম আইবুর রহমান, এই কথাটি আমাদের হৃদয়ের মধ্যে একটি দাগ কাটে যে আইবুর রহমান ভাই আমাদের মধ্যে নেই। যখনই আমরা চিন্তা করি আইবুর রহমান ভাই আমাদের মধ্যে আর বেঁচে নেই, তখনই আমাদের হৃদয়ের মধ্যে একটা কম্পন সৃষ্টি হয়। একজন কনজন্মা ব্যক্তি অল্প দিনের মধ্যেই অত্র এলাকা তথা জেলাতে একটি মানুষের কাছে আশ্বস্ত এবং বিশ্বস্ত মানুষ হয়েছিলেন উনার কর্মদক্ষতায়। দু একটি কথা বলতে হয় উনার সম্পর্কে। উনার সাথে রাজনীতি করতে গিয়ে অনেক সময় আমরা মিছিল মিটিংয়ে একত্রিত হয়েছি। উনি একজন মেধাবী ছাত্রনেতা ছিলেন, উনার রাজনৈতিক বিচক্ষণতা ছিল অনেক প্রখর। উনি ওনার এলাকার উনাকার মানুষদেরকে নিয়ে কিভাবে রাজনীতি করবেন, আগামী রাজনীতি পরিকল্পনা সব কিছু ওনার প্রখর ছিল। উনি মহান আল্লাহ পাকের ডাকে উনি চলে গেছেন। আমি উনার মাগফিরাত কামনা করি। আমি সিন্দুরখান ইউনিয়ন ছাত্রদলের নেতৃবৃন্দদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই এই কারণে যে আপনারা এত সুন্দর একটি মিনিবার টুর্নামেন্ট আয়োজন করেছেন আইবুর আইবুর রহমান ভাইয়ের নামে। বর্তমান সমাজে দেখা যায় মাঠের খেলা অনেক কম হয়। একটি সুন্দর সমাজ, একটি সুন্দর সুষ্ঠু দেশ গড়তে হলে মাঠের খেলাধুলার কোনো বিকল্প নেই। শারীরিক সুস্থতা, মানসিক সুস্থতার জন্য খেলাধুলা প্রায় বিলুপ্ত। এখন দেখা যায় যুব সমাজরা মোবাইলের মধ্যে বিভিন্ন গেমে আসক্ত হয়ে যায়।
বর্তমানে মাঠের মধ্যে ফুটবল বলেন, ক্রিকেট, কাবাডি খেলাধুলার অনেকাংশে কমে গেছে। আমাদের এই ছাত্রদলের ভাইয়েরা, সূর্য সৈনিক ভাইয়েরা যে উদ্যোগ নিয়েছে, আমি ধন্যবাদ জানাই। এই এই খেলার মাঠ থেকে অনেক নেতৃত্ব গড়ে উঠবে, অনেক ভালো প্লেয়ার সৃষ্টি হবে, যারা জাতীয় পর্যায়েও খেলার সুযোগ পাবে বলে আমি আশা মনে করি। গতকালকে দেখেছেন আমাদের এই অনূর্ধ্ব উনিশ ক্রিকেট টিমে আমাদের আমাদের মৌলভীবাজারের দুইটি সন্তান অনেক ভালো পারফরমেন্স করেছে, তা যা টোটাল বিশ্বের কাছে আমাদের এই এই দুইটি মানুষকে অনেকেই চিনে জানে, কিন্তু এইখান থেকে অনেক নেতৃবৃন্দ সৃষ্টি হয়েছে যাদেরকে সারা বিশ্বের মানুষ চেনে না। খেলাধুলার মাধ্যমে মানুষের যে পরিচিতি সৃষ্টি হয় তা অনেক বড়, তা দলের মাধ্যমে কখনো হওয়া সম্ভব বলে আমি মনে করি না। আমি ধন্যবাদ জানাই আপনাদের সবাইকে, আপনারা অনেক কষ্ট করে এখানে বসে সন্ধ্যা থেকে শীতের মধ্যে বসে আজকে এই খেলার উপভোগ করার জন্য আসছেন। মূলত রাজনৈতিকভাবে বক্তব্য দেওয়ার কথা নয়, এখানে আমাদের উভয় টিম অপেক্ষা করছে, রেফারি বৃন্দ অপেক্ষা করছে, দর্শক সারা যারা আছেন সবাই অপেক্ষা করছেন। আমি আমি আমার সকল নেতৃবৃন্দকে অনুরোধ করব অল্প সময়ের মধ্যে আমাদের বক্তব্যের পর্বটা শেষ করে খেলা শুরু করার জন্য। আমি সবাইকে আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় ছাত্রদল জিন্দাবাদ, জিন্দাবাদ।